প্রিয় ভাইরা, যেই কথাটা বলতে চাই, যেই জন্য এত লম্বা ভূমিকা দিলাম, সেটি হচ্ছে প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বিশ্বাস করি আমাদের নবী হিসাবে, আমাদের রাসূল হিসাবে। আপনারাও বিশ্বাস করেন তো নাকি? আমরা বিশ্বাস করি তো না ভাই? অনেকে বলবেন হুজুর এত বিশ্বাস বিশ্বাসে যাওয়া লাগবে না, ন্যাশনাল আইডি কার্ড বাইর করে দেখেন আমার ধর্মের মধ্যে ইসলাম লেখা আছে, আর ধর্ম যদি ইসলাম থাকে তো ওই ধর্মের নবী মুহাম্মদ রাসূল অটো বিশ্বাস, আমার পকেটের মধ্যে বিশ্বাস রাখা আছে। অনেকের ধারণা এরকম। কিন্তু আমি আপনার কাছে যে কনসেপ্টটা পরিষ্কার করতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস বলা হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত বিশ্বাস করা হয় না। আমি আপনাদের এই রোকনের বিষয়ে আজকে ঈমান পরিষ্কার করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস না করেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার বিশ্বাস করা হয় নাই। এবার আওয়াজ দিয়ে বলতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসের মৌলিক রোকন কয়টা? সবাই বলে নাই, হাতগুলা বলে বিশ্বাসের রোকন কয়টা? সব হাত উঠে নাই। ওয়ান মোর টাইম, হাত নামান, একসাথে তুলতে হবে। কয়টা? কয়টা? মাশাআল্লাহ, এবার মুখস্থ করে ফেলতে হবে। দুই নম্বরে তার মর্যাদা এবং তার ভালোবাসায় বিশ্বাস করতে হবে। তিন নম্বরে তার আনুগত্য এবং অনুসরণে বিশ্বাস করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল হিসাবে বিশ্বাসের, তখন আপনার সাক্ষ্য দেওয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্লিয়ার? আজকে আমরা এই তিনটার থেকে বিস্তারিত আলোচনা করব না, তবে তিনটার একটা বিষয়ে বিস্তারিত আলোচনা। দাঁড়ায় আছেন যারা, তারা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিসে বিশ্বাস? মাশাআল্লাহ, নবুয়তে বিশ্বাস। এখন আমাদেরকে জানতে হবে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে স্বীকার করি, হ্যাঁ তিনি আল্লাহর পয়গম্বর, তার নবুয়ত আমি মেনে নিলাম। স্বীকৃতি না থাকলে শুধু মুখে মুখে তিনি নবী ছিলেন এই কথা বললে ফিতনা বাড়বে, কমবে না। বরং আপনাকে বুঝে নিতে হবে নবুয়তে বিশ্বাস করি এই কথা বললে আপনাকে চারটা বিষয় আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে যদি আপনি বিশ্বাস করেন তার ভিত্তি হবে চারটা। এক নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত নবী এবং রাসূল। চিন্তা করলেও আল্লাহর নবীকে নবুয়তকে বিশ্বাস করা হয় নাই, আল্লাহর নবীর নবুয়ত সার্বজনীন। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের দায়িত্ব পরিচালনা সবকিছুই সন্দেহাতীত ভাবে নির্ভুল। সুবহানাল্লাহ বলেন। এই চারটা বিশ্বাসের নাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিশ্বাস। কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি, যেই চারটি পয়েন্টের কথা বললাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কর্তৃক নবী এবং রাসূল এবং তিনি হচ্ছেন মনোনীত। আল্লাহ কোরআনুল কারীম ওয়া নাযীরা। আল্লাহ বলছেন আমার ততদিন পর্যন্ত মানুষ নামের এই জীব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই বিশ্বাস প্রত্যেক মানুষকে করতে হবে যদি আপনার প্রতি ঈমান আনে যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সকল মানুষের জন্য নবুয়ত দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার চলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা অনন্য ঘোষণা দিচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ বলতেছে, নবী আপনি জানাই দিয়ে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। আল্লাহ বলছেন, খুব গভীর মনোযোগের সাথে খেয়াল করেন, আল্লাহ এই জায়গায় বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি। কথাটা শুনতে খুব স্বাভাবিক আয়াত মনে হলেও মুফাসসিরের মধ্যে ডিটেইলস কথা বলেছেন। আল্লাহ কোরআনে যেইগুলা জায়গাতে বিস্ময়কর কিছু উপস্থাপন করেছেন, সেই বিস্ময়কর উপস্থাপনের ক্ষেত্রে আল্লাহ দুইটা শব্দ মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করাইছে। আপনি বোঝেন নাই অথবা আমরা অনুভব করি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফেরত আসলেন, আসার পরে যখন মক্কায় পৌঁছালেন, সকালবেলা আল্লাহ নবী খানায় কাবার সামনে দাঁড়ায় ঘোষণা দিলেন, ও মক্কার লোকেরা শোনো শোনো, রব্বুল আলামিন গতকালকে আমাকে এই খানায় কাবা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গত রাত্রে আল্লাহ আমাকে এই খানায় কাবার চত্বর থেকে আমাকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আমাকে ঊর্ধ্বাকাশে নিয়ে গেছে। বলে থামো, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত হলেই হবে, শুধু নিয়ে দিন সাত রাত পর্যন্ত লেগে যায়। যদি আমরা সকাল বেরো বেরোই আর সন্ধ্যায় বেরোলে আট দিন আমাদের জন্য আট রাত পর্যন্ত লেগে যায়। আর যদি কোনো ঘোড়ায় যাও, বলে দ্রুতগামী ঘোড়া যতই জোরে যাক তাকে রেস্ট দিতে হয়, এই জন্য চার থেকে পাঁচ দিনের আগে সেই জায়গায় টেনে নিয়ে আসছে। খানায় কাবার সামনে আসার পরে বলছে, দেখো তোমার সাথে কি বলে, কি উল্টা পাল্টা কথা বলতেছে। বলে কি বলেছেন ইয়া রাসূলুল্লাহ? বলছে উনি কি বলবে তার আগে আমরা বলে রাখি, সে নাকি গত রাত্রে এখান থেকে রওনা দিয়া বাইতুল মুকাদ্দাস গেছে, কেবল যায় নাই আবার ঘুরে পর্যন্ত আসছে। এরকম আজগুবি কথা বলছে, করাইছেন। এইটা কি স্বপ্নে ছিল না বাস্তব? না না, স্বপ্নে নয়, এইটা আমার জীবনে বাস্তবই আল্লাহ ঘটাইছেন। সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের দিক থেকে মুখ ফিরায় নিয়ে খানায় কাবা।
দিকে মুখ ফিরালেন। আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমনি এমনি সিদ্দিক হন নাই, তিনি সত্যায়নকারী। এই বিস্ময়কর ঘটনা যেটা মানুষের মাথার মধ্যে কাজ করে না, আল্লাহ ওরকম ঘটনা বলার আগে তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমি আমার হাবিবের প্রতি যে কোরআন দিলাম, আমি আমার হাবিবের প্রতি যে ওহী দিলাম। মুফাসসিররা ব্যাখ্যা করেছেন আল্লাহর সৃষ্টির দিক থেকে সমুদ্র তো বিশাল, মরুভূমিও তো বিশাল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন কোরআন যদি হতো? মুফাসসিররা এটার ব্যাখ্যা করেছেন আল্লাহ নিজে আল্লাহ তোমার জন্য বললাম ওয়াল জিবালা আওতাদা, ওই পাহাড় উপর দিকে যতখানি কিলক করে রব্বুল আলামিন জমিনের ভিতরে ততটুকু গেড়ে দিয়ে রেখেছেন। আল্লাহ বলছেন ওই রকম উঁচু পাহাড়, যেই পাহাড়ের মাথার উপরে উঠা প্রেরণ করেছেন, ওইটার বিশ্বাসের নাম রিসালাতে ঈমান। এই জায়গায় কোনো থানায় পানাই করার সুযোগ নাই, ঠিক না? এখন আল্লাহ রাব্বুল আলামিন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামত পর্যন্ত সতর্ককারী বানালেন, কেমনে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ককারী বানালেন? আমি মাঝে মাঝে মজার ছলে উদাহরণ দেই। আপনাদের এই পঞ্চগড়ে করোনার সময় করোনা হয়েছিল ভাই, কথা বলেন না, হয়েছিল? লকডাউন দিছিল ভাই, টিকা মারছিলেন তো, চুলকানি হয়েছে তো, এখন ট্রেনে কিছু মনে থাকে না তো, কিচ্ছু মনে থাকে না, কেন মনে থাকে না বুঝি না। গা চুলকায়, চাপায়, অস্থির লাগে, অশান্তি লাগে, অযথায় ঘামে যায়, অযথায় ঠান্ডা লাগে। হম ওই টিকা বাবাদের একে ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় যেই বান্দাদেরকে বুদ্ধি দিলেন, তুমি করোনা হয়েছে এখন বোঝেন, এর মধ্যে রিসালাতের শিক্ষা আছে। কোন একটা লোক পরামর্শ অনুযায়ী সুন্দর করে হাত ধোয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিশ আমাদের মা বোনেরা তাদের প্যান্ডেলে যাবে, খবরদার রাস্তাঘাটে দাঁড়ায় থাকবেন না দয়া করে। আর আমার ভাইয়েরা, আমি আগাতে বলতে পারবো না এখন, আপনারা আস্তে আস্তে করে যারা দাঁড়ায় আছেন স্যান্ডেলটা খুলে নিয়ে হাতে করে নিয়ে ভিতরে। পঞ্চগড়ের এক লোক হাত ধুইতে সুন্দর করে, হাতটা ধোয়ার পরে যাতা ধোয়া ধোয়া না ধোয়ার পরে হঠাৎ করে তার কপালটা একটুখানি আবার চুলকানি উঠছে, কপালের মধ্যে একটুখানি হাত দিয়েছে, হাত দেওয়ার পরে মনে হচ্ছে কিরে, হাত ধোয়ার আগেও তো কপালে হাত দিয়েছিলাম, এখন হাত ধোয়ার পরে আবার যে হাত দিলাম তাহলে তো জীবাণু আবার আসছে, কি করা লাগবে, আবার হাত ধো। আবার হাত ধুইছে, হাত ধোয়ার পরে হঠাৎ করে আবার এই জায়গায় একটু চুলকাইছে, কপালে আর চুলকাই না, কিরে তো আবার আমি যে চুলকালাম, আমার জন্য তো আবার হাত ধোয়ার জন্য পরিশ্রম করা লাগবে, হাত ধোয়া লাগবে আবার, ঠিক কিনা? ওই লোক আবার হাত ধুবে। এখন এই যে অনেকক্ষণ পরে নিয়ত করছে ওই লোক, এতবার তো হাত ধোয়া, নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি নবীর প্রতি এমন ভার দিলাম, এই ভারের মধ্যে এমন বার্তা ঢুকালাম, এমন ভাবে সতর্ক করলাম, তুমি যদি নবীর জীবন খুঁজে দেখো, আল্লাহ নবী সতর্ককারী আর কেউ হতে পারে না। আল্লাহু আকবার। হাত ধো, তবে হাত ধোয়ার আগে কবজি ধুয়ে নাও, কবজি ধোয়ার পরে মুখটা ধো, মুখটা ধোয়ার সময় নাকের মধ্যে পানি দিয়ে নাও। আপনাকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য সতর্ককারী করে প্রেরণ করা হয়েছে। তাহলে আল্লাহ নবীর রিসালাতের জন্য আপনি যদি ঈমান আনতে চান, আপনাকে প্রথম ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্বাচিত আমার হাবিব, আর তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ থাকলে আল্লাহ নবীর প্রতি ঈমান আনা হয় না, ঠিক না? এবার চলেন দুই নম্বর পয়েন্টে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার হাবিবের প্রতি তুমি যদি ঈমান আনতে চাও, তাহলে ঈমানের দুই নম্বর বিষয় করে বলতে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তার মাধ্যমে খতম করে দেওয়া হয়েছে, নবুয়তকে সমাপ্ত করা হয়েছে। এইটাও আপনার রিসালাতের প্রতি ঈমান। আপনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জানালাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, তোমাদের মধ্যে জীবিত আছে এরকম কোন সন্তানের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, তার সন্তান সিলসিলাকে বন্ধ করে দিলেন। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ভাবতে পারো, নবুয়তের সিলসিলা বন্ধ হলো, এখন এরপরে কি হবে মানুষের জন্য? আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন দিলেন, ওইটা কেমনে চলবে? ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান না, আপনার মাথায় বললে ভালো, না বললে আরো ভালো, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার তো গায়ে বিশ্বাস করে স্বীকার করে আমার না। অনেক সময় আমাদের অনেক মুরব্বীরা উদাহরণ দেন না, সেগুলো নির্বিঘ্নে পালন করবে। মুসলমানরা তো এটাতে বাধা দিবেই না, দিবে না, ওটাতে শরীকও হবে না। কিন্তু কেউ যদি তাদের এই উপাসনায় বাধা দিতে চায়, আর মুসলমান যদি জেনে ফেলে এইটা হচ্ছে একটা উস্কানি দেওয়ার জন্য, গন্ডগোল পাকানোর জন্য করছে, প্রয়োজনে প্রয়োজনে মুসলমান সেই ইনফরমেশন পুলিশকে দিবে, যারা অথরিটি আছে তাদেরকে দিবে যে তাদের বিপক্ষে এই কাজ করতে যাচ্ছে, আপনারা তাদের উপাসনালয় রক্ষা, ধর্মীয় আচার আচরণ পালন করবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবুয়ত নবুয়ত আছে, তারপরে কেউ নবী রাসূল হতে পারে। এইটা বিশ্বাস করার পরে আপনার পরিচয় আপনার পরিচয় নিয়ে থাকতে হবে, মুসলমান পরিচয় নিয়ে থাকা যাবে না। আপনার স্বতন্ত্র আইডেন্টিটিতে আপনি থাকবেন। হিন্দু যেরকম আছে, খ্রিস্টান যেরকম আছে, অন্য ধর্মাবলম্বী আছে, আপনিও থাকবেন। আমরা আমাদের দাওয়াত দিব, তাবলীগ করব, বুঝাবো, আল্লাহ হেদায়েত দিলে হেদায়েত আসবে, না হলে জাহান্নামে যাবে। এটা নিয়ে আমাদের টেনশন নাই। কিন্তু আল্লাহ মাফ করো, পূর্ব তিমুরের ইতিহাস আপনারা জানেন, যেখানে মুসলমানের আধিক্য ছিল, কিন্তু সেখানে হঠকারী ওই জাতিসংঘ লেবাসধারী খবিসারা ওখানে আস্তে আস্তে করে নানান কার্যক্রম আগে চালায়া পরে ওখানে গণভোট দিছে। গণভোট দিয়ে একান্ন উনপঞ্চাশে ভাগ করে দুনিয়ায় কেউ যদি বিশ্বাস করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর ঈমান পূর্ণ করে, হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কথা, জাহান্নামের আগুন হারাম হবে। এর কাছে জিজ্ঞাসা করতে চাই, নবুয়তের বিশ্বাসের ভিত্তি তাহলে কয়টা? কথা বললেন না, কয়টা? আমার কথা কিন্তু শেষের দিকে, এখনই হচ্ছে আমাদের সাজিদুল ইসলাম ভাই চলে আসবেন। আমাকে একদম টাইম বেঁধে দেওয়া হয়েছে, একদম যুক্তির উত্তরে তিনি মেঠো যুক্তি দিতেন। দেখেন, তার একটা যুক্তি ছিল, একবার তার কাছে লোকজন আসছে, লোকজন আসার পরে তার কাছে খ্রিস্টান বিভিন্ন পণ্ডিতেরা এসে বলছে যে তোমাদের কোরআন কি বলে, যে ঈসা কি চলে গেছেন, মরে গেছেন না বেঁচে আছে? বেঁচে আছে, কোথায়? আসমানে উঠে গেছে। ঠিক তো? ঠিক। বাহ, অন্তরের মধ্যে বক্রতা নিয়ে থাকে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি না দেয়, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলের মধ্যে মাথা রেখে আবু তালেব হেদায়েত পায় না, ঠিক না? এই জন্য হেদায়েতের মন মানসিকতা নিয়ে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা দ্বীন বোঝার চেষ্টা করেন, আপনারা ইসলাম বোঝার চেষ্টা করেন, কোরআন থেকে যুক্তি দেওয়ার চেষ্টা করেন। কোরআনের যুক্তির বাইরে যদি আপনি যান, মুক্তি খুঁজে পাবেন না, জাহান্নাম ছাড়া আর কোনো গত্যন্তর হবে না। এই জন্য প্রিয় ভাইরা, দায় আমাদেরও আছে। আমরা তাদেরকে কিভাবে ডাকতেছি, কিভাবে তাদের কাছে বার্তা পৌঁছাচ্ছি, কোরআনের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরতে পারছি কিনা, আমরা এগুলো হিসাব করি না। কোরআন মিরাকল আপনাদের কাছে একটা বুক, এই বুকের বার্তাটুকু আমরা সঠিকভাবে অনেক সময় তুলে ধরতে পারি না। ওই মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ যার কথা বলছিলাম, তিনি ছিলেন ওই যে বললাম মেটা যুক্তি দিলে তিনি কখনো মেটা যুক্তির উত্তরে অন্যভাবে কোরআন হাদিস দিতেন না। সুতরাং আপনার কাছে কিছু দলিল, আপনি দায়ী হিসেবে আপনার কাছে কিছু বার্তা আপনার কাছে জানতে হবে। তারা আপনার ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে ইসলাম সম্পর্কে প্রকৃতার্থে ধারণা নিয়ে আপনাকে মোকাবেলা করতে হবে। শুধু মাহফিল হলো আপনি ঠিক ঠিক বলে চলে গেলেন, এটাতে তেমন ফায়দা হবে না। প্রত্যেককে রেসপন্সিবল হয়ে, দায়িত্বশীল হয়ে এক একজন দাঈ ইলাল্লাহ হতে হবে, ঠিক না? ওই অঞ্চলে ওই সময় একটাই মেডিকেল ছিল, ফরিদপুর মেডিকেল। এই গল্পটা বলে আমি শেষ করে দেবো আলোচনা শেষের দিকে। প্রিয় ভাইয়েরা, এক লোক ফরিদপুর মেডিকেল থেকে তার ডিক্লার দিয়ে দিছে যে কয়দিন আছে নিয়ে যায়, কোন রকম আপনারা ঔষধপত্র খাওয়ান, এরপরে আর হবে না। তো ওই লোকেরা আসছে, হুজুর একটু পানি পরে দেন তো, আমাদের অসুস্থ রুগী। হুজুরের কাছে নিয়ে আসছে, হুজুর দূর থেকে কি করে করে ফু দিয়ে দিচ্ছে। এখন একজন হিন্দু পণ্ডিত ওই জায়গায় ছিল, সে বলছে ফরিদপুর মেডিকেল ফেল, আর আপনি কোত্থেকে পানির মধ্যে ছু ছু করে দিলেন, আপনাকে প্রমাণ করতে হবে এই ছু ছু দিলে কাজ হয়। কি মুসিবতের কথা যে আপনাকে প্রমাণ করতে হবে ছু ছু করলে পানির মধ্যে পানি পড়া দিলে এটা কাজ হয়, এ কেমনে প্রমাণ হবে? মুন্সি বলছেন, বোঝানোর জন্য বলছি ভালো করে, এই ষড়যন্ত্রগুলা এইগুলা যুগে যুগে ছিল। উনি তখন বলছেন যে আজকে তো এইটার প্রমাণ দিতে পারবো না, এইটার প্রমাণ আমার অমুক তারিখে অমুক জায়গায় একটা মাহফিল আছে, ওই মাহফিলে আপনি আইসেন, আপনাকে প্রমাণ দেওয়া।